নমস্কার, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এই যে ফুলকপির ডাঁটা আছে, ফুলকপির ডাঁটা দিয়ে রেসিপি বানিয়ে আজকে দেখাবো। সবাই তো ফুলকপিটাকে খেয়ে ডাঁটাটা ফেলে দেয়, আজকে আমি এই ডাঁটাটাকে রেসিপি বানিয়ে দেখাবো। কত সুন্দর দেখুন, নরম নরম একদম আছে ডাঁটাটা, তাই আজকে আমি ফেলবো না। এই ডাঁটাটা আলু, বেগুন, মূলো, চিংড়ি মাছ দিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাবো। ফুলকপির ডাঁটাটা আলু, বেগুন আর মূলো করে কেটে নেব। এই দেখুন কপি ডাঁটাটাকে কেটে নিয়ে এই যে ছোটো ছোটো সরু সরু করে কেটে নিয়েছি। এবার আলু, বেগুন, মূলোটাকে কেটে নেব। অনেকে হয়তো ভাববে যে কপি ডাঁটাটাকেও রেসিপি বানিয়ে দেখাচ্ছে, কিন্তু আমি কেন দেখাচ্ছি, সবাই ফেলে দেয়, বাদ দিয়ে দেয়। আমি সেই ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিসটাকেও রান্না করে দেখাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। খেতে কিন্তু ভালো লাগবে, আপনারাও বাড়িতে বানিয়ে খান, দেখবেন ভালোই লাগবে খেতে। আমি এই জন্য বানিয়ে দেখাচ্ছি। ডাঁটাটা কাটা হয়ে গেছে, এবার আলু, বেগুন আর মূলোটাকে কেটে নেব। এই ফুলকপির ডাঁটাগুলো কত সুন্দর নরম নরম ডাঁটা আছে। কারি বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। এই দেখুন, এইখানে কপি ডাঁটাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কপি ডাঁটা এই দেখুন ধোয়া হয়ে গেছে। এরপরে হালকা করে একটু কুকারে সিদ্ধ করে নেব। এদিকে কুকার বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এইটা ভাপে থাক। মানে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে চিংড়ি মাছ নিয়ে তেল দিয়ে দেবো। এটা ভাপে থাকতে থাকতে আমার ততক্ষণে মশলাটা ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এরপরে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে থেঁতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। কপি ডাঁটা সবাই ফেলে দেয়, কিন্তু নরম যদি থাকে এরকম চিংড়ি মাছ দিয়ে হোক কি চিংড়ি মাছ না থাকলেও এইভাবে রান্না করে খেলে খেতে ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দেবো। দেখুন ততক্ষণে ভাপটা হয়ে গেছে, এবার এটাকে ঢেলে দেবো। এইখানে দেখুন সাদা সরষে বেটে রেখেছিলাম, সরষে বাটাটা দিয়ে দেবো। স্বাদ লাগার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো। এই দেখুন আমার কপি ডাঁটার তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখুন আমার চিংড়ি মাছ দিয়ে কপি ডাঁটার তরকারি হয়ে গেছে। আপনাদের যদি পছন্দ হয় এইভাবে আমি যেমনভাবে বানালাম এইভাবে বানিয়ে দেখুন, খেতে ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করলে তো ভালোই লাগে। আজকে দেখুন চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখালাম রেসিপিটা। কমেন্টে জানিও কেমন হয়েছে।